কখনো কখনো আমরা কথাবার্তা, চিন্তা চেতনা এবং ভাবতেও এবং দেখতেও অনেক সময় ভুল করি। যেই ভুলটা হচ্ছে, গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সম ক্ষমতা হাওয়া হারানোর পরপরই যখন তিন মাস অতিবাহিত হলো, তখন দেখা গেল যে ছাত্র সমন্বয়কদের মধ্যে এই বিভিন্ন দলে বিভক্ত হতে লাগলো। একজন আরেকজনকে দোষারোপ করছে, এইটা করছে, ওটা করছে, এই ছেড়ে চলে যাচ্ছে। আসলে ভাই, ওই যে একটা কথা বলে না যে রসুন রসুনের যেই এই যে শিকড়গুলো থাকে, এই পশমগুলো আসলে সব একই, এক জায়গাতেই। আপনারা হয়তো খেয়াল করেছেন যে গত গতকাল রাত আটটায় যেভাবে ছাত্র জনতা এই ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে আক্রমণ করেছে, যদি আপনার এই ছাত্র সমন্বয়করা অর্থাৎ ছাত্র সমাজ যদি এক না থাকতো, তাহলে কি আসলেই এভাবে হামলা করা সম্ভব ছিল? কখনোই সম্ভব ছিল না। যারা বলে যে এই ছাত্র সমন্বয়করা আলাদা হয়ে গেছে, তারা তাদের একে অপরের সাথে কোনো সম্পৃক্ত নেই, এই তাদের এই তাদের এই সব শেষ হয়ে গেছে, এইসব কথা যারা বলে, এই তাদের গতকাল থেকে একটা শিক্ষা নেওয়া উচিত যে ছড়িয়ে গিয়ে অর্থাৎ ছড়িয়ে গিয়ে জড়িয়ে জড়িয়ে থাকে, স্মৃতিতে অটুট রাখে এই ছাত্র সমন্বয়করা। তার কারণ হচ্ছে তারা যে যাই কিছু বলুক আর করুক, একে অপরের সাথে হয়তো মতের দ্বিমত থাকতে পারে, কিন্তু শেখ হাসিনাকে হটানোর জন্য যে তারা আত্মত্যাগ করেছে, এটাকে কখনোই ভুলার সুযোগ নেই এবং ভুলতে পারবে না, এবং এটা কখনোই তারা এটা থেকে দ্বিমত হবে না। এটাই কিন্তু আমরা গতকাল দেখেছি। আপনারা হয়তো আরেকটি জিনিস খেয়াল করেছেন যে অনেকে অনেক কথা বলেন যে ছাত্রদের ডাকে এখন আর কেউ আসবে না। আমি কয়েকদিন আগে দেখলাম যে একটা মিসে স্লোগান লিখেছে যে যদি ডাকিস রাজুতে জুতা মারবো গালেতে। আসলে এখন যারা সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ সহ যারা এই ছাত্র সমন্বয়ক রয়েছে, তারা কিন্তু অত্যন্ত শক্তিশালী একটি দল। এই শক্তিশালী দলের কাছে এই সাধারণ মানুষ এবং রাজনীতিবিদরা কিন্তু একেবারে এই আপনার কুপোকাত হয়ে রয়েছে, একেবারে কোণ ঠাসা হয়ে রয়েছে। কারণ কখন কিভাবে কাকে কিভাবে কি করবে এটা কিন্তু বোঝা মুশকিল। আপনারা দেখেছেন একযোগে বাংলাদেশে এই আজকে এবং গতকালকে অনেক জায়গায় হামলা হয়েছে আওয়ামী লীগের নেতাদের বাড়িতে, তাদের অফিস আদালতে, বিভিন্ন জায়গায়। কিন্তু যদি আপনারা মনে করেন যে এই মুহূর্তে আওয়ামী লীগও অনেক শক্তিশালী, সেটা এই মুহূর্তে ভুল হবে। তার কারণ আপনারা দেখেন, যদি এই ছাত্র সমন্বয়কদের যদি কিছু করার সুযোগ থাকতো, তারা যদি করতে পারতো, গতকালকে কিন্তু অনেক ঘটনায় ঘটে যেত। আপনারা একটি জিনিস মনে রাখবেন, এই মুহূর্তে কিন্তু বিএনপি যারা ছাত্র দল রয়েছে, যুব দল রয়েছে, বিএনপি রয়েছে এবং স্বেচ্ছাসেবক দল রয়েছে, অন্যান্য অর্থাৎ বিএনপির যারা অঙ্গ সংগঠনের নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু একেবারে চুপচাপ। তারা কিন্তু এই বিষয়ে কিন্তু কোনো কথা বলছেন না। তারা কিন্তু বুঝতে পারছে যে বিষয়টা কিন্তু ভিন্ন খাতে এগোচ্ছে এবং অল্প কিছুদিনের মধ্যেই আপনারা দেখবেন সেনাবাহিনীর হাতে ক্ষমতা চলে গেছে এবং সেনাবাহিনী ক্ষমতা নিতে বাধ্য হবে। তার কারণ দেশের এই অরাজকতা সৃষ্টির যদি কোনো রহস্য খুঁজে না পায়, দেশের এই যে এই পাঁচই আগস্টের পর বাংলাদেশে ঢাকাতে প্রায় একশো অষ্টআশি থেকে নব্বইটি আন্দোলন হয়েছে, কোনোটির আগামাথা নেই। যদি এরকম কোনো আগামাথা না পায় তাহলে কিন্তু এদেশে এই সেনাবাহিনী ক্ষমতায় আসবে এবং এই মুহূর্তে সেনাবাহিনী ক্ষমতা আসাটাই আমাদের জন্য সবচেয়ে ভালো আমি মনে করছি। সেনাবাহিনী দীর্ঘদিন ক্ষমতায় রেখে তারপর একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিবে, এই বিষয়টা কিন্তু আমরা খুব বেশি এই মুহূর্তে উপলব্ধি করছি। আরেকটি জিনিস আপনারা খেয়াল করবেন, যদি এই মুহূর্তে সেনাবাহিনী সেনাবাহিনী ক্ষমতা না আসতে পারে, না আসে, তাহলে কিন্তু দেশে একটি গৃহযুদ্ধের অবস্থান নিবে। আর এই গৃহযুদ্ধ থেকে এদেশের মানুষ কিন্তু আশি পার্সেন্ট লোক না খেয়ে মরবে। তার কারণ যারা একমাত্র সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারাই কিন্তু বেতন পাচ্ছে। এই কৃষিখাত বন্ধ হয়ে যাবে, আপনার এই গার্মেন্টস খাত বন্ধ হয়ে যাবে, ছোটোখাটো ব্যবসা বাণিজ্যগুলো বন্ধ হয়ে যাবে। যার কারণে এই সেনাবাহিনীকেই আমরা এই মুহূর্তে এই বেশি আশা করি এবং এই সেনাবাহিনী ক্ষমতা আসলে আমি মনে করি এই ছাত্র সমন্বয়করাও থেমে যাবে এবং আওয়ামী লীগের নেতাকর্মীরাও থেমে যাবে, বিএনপি তো থেমে গেছেই। এই মুহূর্তে সব কিছু মিলে কিন্তু এই সমন্বয়করা, সমন্বয়কদের সাহসিকতা কিন্তু অত্যন্ত সুদৃঢ় এবং সুপরিকল্পিত এবং সুচারু। তার কারণ আপনারা দেখেছেন গত ষোলো বছরে কিন্তু বিএনপি কোনো প্রকার আন্দোলন করতে পারেনি, অথচ এই মুহূর্তে তারা যেভাবে কথা বলছে, সমন্বয়কদেরকে মূল্যায়ন করছে না। এই বিষয়টা যখন দেখবেন যে সমন্বয়করা সরে গেছে রাস্তা থেকে, তখন কিন্তু বিএনপি ক্ষমতায় থাকতে পারবে না। তার কারণ এখনও আওয়ামী লীগের নেতাকর্মী এবং ছাত্রলীগের নেতাকর্মীদের যে দাপট রয়েছে, সেই দাপটের কাছে বিএনপি কিন্তু একেবারে ছোট্ট শিশু। যার ফলে এই এই মুহূর্তে সেনাবাহিনীকেই জনগণ চাচ্ছে। এই অন্তর্বর্তীকালীন সরকার এই ছয় মাসে কোনো প্রকার এদেশের মানুষকে সুযোগ সুবিধা দিতে পারেনি, এদেশের যে রাষ্ট্রীয় কাঠামোগুলোকে কোনো কাজ করতে পারেনি, সংস্কার করতে পারেনি। এমনকি তারা বাংলাদেশের যে দ্রব্যমূল্য, যেই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের নিয়ন্ত্রণ না করতে পারলে এদেশের সাধারণ মানুষ এই প্রত্যেকটা রাজনৈতিক দলের বিপক্ষে চলে যায়, ঠিক সেটাও তারা করতে পারেনি। অর্থাৎ এই ছয় মাসে তারা এদেশের কোনো কাজ করতে পারেনি, যার কারণে এই মুহূর্তে সেনাবাহিনীকেই সাধারণ মানুষ এবং সাধারণ দৃষ্টিকোণ থেকে সাধারণ মানুষ বিশ্বাস করছে এবং বিশ্বাসের স্থান থেকে সেনাবাহিনীকেই তারা ক্ষমতা দিতে চায়। এই বিষয়টাই কিন্তু বারবার উঠে আসছে। হয়তোবা দেখবেন আগামী চার দিন, পাঁচ দিন কিংবা এক সপ্তাহ পনেরো দিনের মধ্যেই দেশের সেনাবাহিনীর ক্ষমতা আবার চলে আসছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।